ধিক্কার জানাই, কি বলেন ঠিক? আমরা প্রিয় মুসলমান ভাইদেরকে আহ্বান করব, ভারতীয় পণ্য বর্জন করতে হবে। আগামী ঈদের বাজারে ভারতীয় বস্ত্র সামগ্রী প্রসাধনী বর্জন করতে হবে এবং ইহুদিবাদী ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। বাংলাদেশের মধ্যে যত বেদাতি মাজার আছে, মাজারগুলো বেদাত আর শিরক মুক্ত করতে হবে।
ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইহুদিদের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। মুসলিম তোমার ভয় নাই, তোমার ভাই মরে নাই, তোমার ভাই মরে নাই। মুসলিম তোমার ভয় নাই। ইহুদিদের করলো বয়কট, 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 বয়কট। ইহুদিদের পণ্য।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইহুদিদের বিরুদ্ধে
সামনে
মুসলমানদের অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে অ্যাকশন। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না ফুলের বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
বসে বসে বসে, টান টান, সামনে যান, সামনে।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না ফুলের বোমা। আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
মুসলিমরা আহত কেন? জাতিসংঘের জবাব চাই, দালাল মিডিয়া জবাব চাই। ইহুদিদের পণ্য বয়কট, বয়কট। ভারতীয় পণ্য ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, মুসলমানের action,
Direct action,
action, action,
direct action,
আমাদের action,
direct action,
Italy মুসলিমের অ্যাকশন,
direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
দুই গালে,
নরেন্দ্র মোদীর দুই গালে জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আমাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ভারতীয় পণ্য বয়কট, বয়কট। ভারতীয় পণ্য, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা দালালিয়ার করিস না, পিঠের চামড়া থাকবে না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। মুসলমানের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট। ইসরায়েলি পণ্য। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মুসলিমরা আহত কেন? জাতিসংঘ জবাব চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার ভাই আহত কেন? জাতিসংঘ জবাব চাই। নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা। নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী ভাই বন্ধুগণ, সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, আন্তর্জাতিক চুক্তি ভঙ্গ করে ইসরায়েল পুনরায় আমার প্রিয় ফি*লি*স্তি*নের মুসলমানদের উপরে উপর্যুপরি বোমা হামলা করে হাজার হাজার নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা মুসলমানদেরকে হত্যা করে চলছে। সংগ্রামী বন্ধুগণ, তেমনিভাবে ভারতের গুজরাটের মুসলমানদেরকে নরেন্দ্র মোদী নরবন্দরের নির্দেশে কচু কাটা হচ্ছে। সংগ্রামী ভাইরা, আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা এবং ধিক্কার জানাই, কি বলেন ঠিক না? আমরা প্রিয় মুসলমান ভাইদেরকে আহ্বান করব, ভারতীয় পণ্য বর্জন করতে হবে। আগামী ঈদের বাজারে ভারতীয় বস্ত্র সামগ্রী প্রসাধনী বর্জন করতে হবে এবং ইহুদিবাদী ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। বাংলাদেশের মধ্যে যত বেদাতি মাজার আছে, মাজারগুলো বেদাত আর শিরক মুক্ত করতে হবে। মাজারের স্ট্রাকচার থাকবে, ভবন থাকবে, আমাদের আপত্তি নাই, কিন্তু মাজারে যদি সেজদা দেওয়া হয়, মাজারে যদি নারী পুরুষের নগ্ন মিলন ঘটে, মাজারে যদি গাঁজা সহ মাদক দ্রব্যের অবাধ সরাসরি চলে, এদেশের আলেম সমাজ বসে থাকবে না। ঠিক না? প্রশাসনের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, মাজারগুলো শীর্ষ ওলামায়ে কেরামের মতামত অনুযায়ী পরিচালিত হতে হবে, নতুবা ছাড় দেওয়া হবে না, হবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, মনে রাখবেন, আমাদের কাছে টাকা নাও থাকতে পারে, বেদাতির কাছে টাকা থাকতে পারে, টাকার মাধ্যমে যদি ম্যানেজ হন, মনে রাখবেন আমাদের কাছে ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে। আর এই দেশের নব্বই ভাগ মুসলমান আমাদের সাথে আছে, মনে রাখবেন, মনে রাখবেন, আপনাদের বেতন ভাতাও আমাদের টাকায় হয়, ঠিক না ঠিক? ঈদের বোনাস আমাদের টাকায় হয়, আপনার স্ত্রী পরিজন ছেলে সন্তানের ঈদের বাজার আমাদের টাকায় হবে।
অতএব আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান করব, আপনারা এদেশের আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতার হাত বাড়াবেন। আপনারা কোন অবস্থাতেই আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমানদের বিপক্ষে যাবেন না, যাবেন না, যাবেন না। ঠিক আছে সংগ্রামী ভাইরা, রমজান মাস দুপুর রোদ, আমরা ক্লান্ত শ্রান্ত। আমি মনে করি আর এখানে বক্তব্য না বাড়িয়ে আমরা এখানে শেষ করব। এখন মোনাজাত পরিবেশন করবেন জনাব হযরত মাওলানা মুফতি সাইদুর রহমান ফারুক, খতিব, সরকারি কলেজ জামে মসজিদ আমতলী।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা ইহুদি জাতি সেই বেঈমানের বিরুদ্ধে আল্লাহ এই উলামা ইকরাম এবং মুসলিম ইকরাম নামাজের পরে আল্লাহ বিক্ষোভ মিছিলে শরীক হয়েছেন। আল্লাহ তুমি বিক্ষোভ মিছিলকে কবুল করে নাও। আল্লাহ তাআলা তুমি আমাদের এই এই তাওহীদের ধ্বনি যেই আওয়াজ ফিলিস্তিনে আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ ফিলিস্তিনের মানুষের পাশে আল্লাহ আমরা থাকবো। আল্লাহ মৃত্যু পর্যন্ত, জীবনের রক্ত থাকা পর্যন্ত আমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের হযরত উলামা ইকরামকে আহ্বান করি, আপনারা সবাই ফিলিস্তিন এবং এই ভারতের সেই সম্পূর্ণ পণ্যগুলো বয়কট করুন, সম্পূর্ণ বয়কট করুন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে কবুল করে। সকল বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।